জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার দেখুন পুজো হয়ে গেল, এখন বাজে নটা ছাপ্পান্ন। এবার আমি রান্নাঘরে যাব।
চলে এলাম রান্নাঘরে। মাসকলাইয়ের ডাল হবে, ডালটা ভিজিয়ে দেবো। ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম, একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই যে এখন ডাল রান্না করবো। এখন ডাল বসিয়ে দিলাম আমি। এখন আমি সবজি কাটবো। বা আজকে আমি সবজি কাটবো। এই যে এইভাবে তারপর বেগুন, আজকে রান্না করব বিনস, আলু আর করলা ফ্রাই আর কলা আলু বেগুনের তরকারি।
দেখুন আজকে তরকারি হবে আবার বেগুন আলু, বেগুন আলু আর করলা দিয়ে তরকারি, আর তার মধ্যে কলা দেবো, কাঁচকলা, ওই যে কাঁচা কলা। আর হবে বিনস, কাঁকরোল আর আলু দিয়ে ভাজা।
আর মশলা বেগুন আলু
কাঁচকলা আর করলা দিয়ে তরকারি হবে। তার জন্য যে আদা রসুন জিরে ধনে আর শুকনো লঙ্কা বেটে নেবো। আর এটা ডাল সঁকবো আর তরকারিতে দেবো। ওই জন্য পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো তাই টমেটো খুব কম দিয়েছি, টক খুব ভীষণ তরকারি টক হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমার মেনু, রান্না করব। এখন আমি মশলাটা পিষে নেবো।
এখন আমি রান্না করব, রান্না রান্নাঘরে যাবো, রান্না করে নেবো। তো কড়াই টড়াই নিয়ে যাই, সব রেডি করে নিলাম আর কি। তো দেখি কত তাড়াতাড়ি রান্না করতে পারি। রেডি করতে দেরি হয়ে গেল, বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি পায়ে পায়ে আমি বাজার করতে চাইনি, বাড়িতে যা ছিল আমি তাই বাজার আজকে রান্না করব। তো আজকে বাজার যাইনি, প্রচণ্ড বৃষ্টি হলো সকাল থেকে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, তো রান্নাগুলো সেরে নেব।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দেড়টা। আজকে একটু তাড়াতাড়ি ভাত খাচ্ছি। তো ভাত আজকের মেনু হচ্ছে কাঁকরোল আলু আর কী যেন দিয়েছি, বিনস ভাজা আর পোস্তর বড়া আর মাসকলাইয়ের ডাল আর আলু কাঁচকলা বেগুন দিয়ে করলা দিয়ে তরকারি। আমিও তাই তাই নিয়ে নিচ্ছি। তো আমরা এখন খাবো। আর আম্রপালি আম।
তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পরে আবার বিকেলবেলায় দেখা হবে। দেখুন আমি চলে এলাম উঠানে চালগুলো নিয়ে। আমার এটা মোটা ভাটুর চাল, তো টিনের মধ্যে এই কটা ছিল, এই কটা মানে কি বলবো, শক্ত শক্ত যে পোকাগুলো হয় না, ঘোড়া পোকা না কি বলে, ওই পোকাগুলো হয়ে গেছে। তো ভালো চাল মিশালে ওইগুলো ওইগুলোর মধ্যেও হয়ে যাবে। এই তলেকার চাল কটা আমি পাঁচড়িয়ে পোকাগুলো বের করে দেব। তো নিয়ে চলে এলাম চালগুলো উঠানে। আর এই চাল এইগুলো ঝেড়ে দিলে আর ওই ওইটা ঝেড়ে দিলে আর থাকবে না। তো আগেই ঝেড়ে নিয়েছি টিনটা, তার মধ্যে আমাদের এখানে ঢপ বলে এগুলো। তো ঝেড়ে নিয়ে চালটা এখন আমি পাঁচড়াচ্ছি। দেখুন চালগুলো পাঁচড়ে নিচ্ছি। আর আজকে সারাদিন বৃষ্টি, মানে কলতলায় আমি বাসন, আমি শুকনো কাজগুলো ঘরের ভিতরে আগে করে নিলাম, যে আমার বাসন ধুতে জামা ভিজে যায়। ও মা, দেখছি আমার বাসন ধুতে ধুতে বৃষ্টি চলে এলো, আধারও আধা মাজা হয়ে গেছে। তো আমি এগুলো আবার ফেলে চলে যাবো, কখন বৃষ্টি ছাড়বে তার নাই ঠিক। তো ওই করতে করতে আমি পুরো ভিজেই গেলাম, মাথা টাথা সব ভিজে গেল। তো আমি আবার জামা কাপড় আর ছাড়বো, তো বাসন কটা ধুয়ে তুলে আবার জামা কাপড় ছেড়ে বাকি যে কাজগুলো ছিল সেইগুলো করে নিলাম। তো বৃষ্টির মধ্যে ভিডিও বানানো হয়নি আজকে আমার। চা স্নান করে নিয়ে পুজো আর রান্না, রান্না একই রান্না করেছি, তার জন্য আমি কী কী রান্না করবো সেটা দেখিয়েছি, কিন্তু আমি রান্নাগুলো দেখাইনি। এর আগে ওই তরকারি একদিন রান্না দেখিয়েছি, তাই জন্য আজকে দেখালাম না। তো আজকে দেখলাম যে এখন বৃষ্টিটা না, উঠানে দাঁড়িয়ে যদি চালগুলো আমি পাঁচড়াই তাহলে এ করবে পোকা, যে এগুলো ওগুলো ঘরের মধ্যে এদিক ওদিক ছড়িয়ে যাবে না। আর পোকাগুলো না খুব চালু, মানে আপনি পাঁচড়াতে লাগবেন আর দেখবেন এই দিক ওদিক সব ছড়িয়ে যাচ্ছে, কুল কিনারা পাওয়া যায় না। তো উঠানে কি হয়, উঠান থেকে তো ঘরে ঢুকতে যেতে অনেক অনেকটা সময় লাগবে। তো আমার কয়েকটি বেশি অল্প চাল আছে, তো অল্প চালটাই আমি ভালো করে পাঁচড়িয়ে নিলাম। দিয়ে এই দেখুন আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি, ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর যেতে পারবে না, মাটি কাদা মাটির মধ্যে ফেলে দিলাম ঝাড়ু দিয়ে। তো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন।